নিলাম পেঁয়াজ দিয়ে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
ও আর তিনটে পড়েছি, তিনটে।
হ্যাঁ করছো কেন এখন? তো good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর সকালবেলা ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করলাম। অবশ্য ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার চা খাওয়া হয়নি এখনও, তবে বাবাইকে এগরোল বানিয়ে দিয়েছি আজকে, সেটাই ও খাচ্ছে। আজকে আর বানানোটা শেয়ার করলাম না, এই 3-4 দিন ধরেই তো বানিয়ে যাচ্ছি। বাইরে আসলাম একটু আকাশটা দেখাতে, কি দারুণ লাগছে দেখো, ঠিক শরতের আকাশের মতন দেখতে লাগছে। হ্যাঁ, শীতকালটা না আমার এই কারণে খুব ভালো লাগে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে এরকম টানা রোদ দেখবো, আর আমাদের বাড়িতে তো খুব সুন্দর রোদ আসে শীতে, ভালো লাগে বেশ। গরমকালটা খুব কষ্টকর হয়, তবে শীতকালটা খুব আরামদায়ক। বাবাইয়ের তো ব্রেকফাস্ট হয়ে গেল, এখন আমার জন্য একটু চা বানাবো, চা খাবো, তারপর বাবাইকে নিয়ে পড়তে বসাবো ওই ঘরে। আর আমার ফোনটা না সকাল থেকে হ্যাং করছে অটোমেটিক, মানে ছোট বড় হয়ে যাচ্ছে, জুম আউট হয়ে যাচ্ছে, অটোমেটিক ফিল্টার এসে যাচ্ছে ভিডিওতে। মনে হচ্ছে ফোনটা আপডেট করতে হবে, নইলে না এরকম প্রবলেম হচ্ছে।
মর্নিং এভরিওয়ান, এখন আমার জন্য চা বানিয়ে নিলাম। এই যে আমার না গোলা রুটি খেতে আজকে একদমই ইচ্ছা করছে না। এখানে দেখো এই যে ময়দার গোলাটা করাই আছে, তবে এটা রেখে দেবো ফ্রিজে, কালকে আবার বাবাইকে করে দিতে পারি, কিংবা একটু বেলার দিকে যদি ইচ্ছা করে তাহলে খাবো। কালকে অনেক রাত করে খেয়েছি তো, প্রায় 11:30টার পরের জন্য না এখন সকালবেলা খিদেই পাচ্ছে না। তো চা নিলাম, বিস্কুট নিলাম, আর একটু খই নিলাম। মুড়িটা দেখছি শেষ হয়ে গেছে, সকালবেলা আমার চা মুড়ি খাওয়ার অভ্যাস তো, পড়িস না, তো মুড়ি শেষ হয়ে গেছে দেখলাম, তাই জন্য একটুখানি খই নিলাম। এখন যাচ্ছি বাবাইয়ের ওখানে, বাবাইকে পড়াবো আর চা খাবো, রোদে বসে চা খাবো আর কি মেন কথা। দেখো কি সুন্দর রোদ, দেখেছো? খাটের পরে পুরো চলে আসছে জানলা দিয়ে রোদ। রোদে বসে বসে চা খাওয়ার মজাই আলাদা শীতকালে। ব্ল্যাঙ্কেটটা আর একটু রোদে দিতে হবে। এখন আপাতত জানলার পাড়ে দিয়ে রাখি, জানলায় দিয়ে রাখলেই একদম গরম হয়ে যায়। এখন এখানে বসে বসেই চা খাবো, বাবাইকে পড়া দেখিয়ে দেবো, কোশ্চেন সলভ করছে, প্রশ্নে করা হবে, তারপরে এডিট আজ বাকি আছে, এডিট টেডিট করবো, তারপরে বেরোবো। আজকে রান্না বান্না নেই জানো তো, কালকে যা যা রান্না করেছি আরও কিছু ওই বাড়ি থেকে পাঠিয়েছিল, দিদিভাইরা দিয়েছিল, এই করে অনেক তরি তরকারি হয়ে গেছে, কিছু রান্না করা লাগবে না, ফ্রিজে সব আছে, পরে বের করবো। আর এইখানে রান্নাঘরের অবস্থাও এরম থাকছে, এখন আর কিছু গুছাচ্ছি না আমি, আগে ওকে পড়িয়ে টড়িয়ে নিই, তারপর আসবো।
সব কাজ কমপ্লিট করে নিই, তারপর এসে এইগুলো রান্নাঘর পরিষ্কার করে এই ঘরে বিছানা তোলা বাকি রয়েছে, এইসব তুলে তুলে তারপর স্নান টান করব।
দেখছো তো আজকে ভিডিওটাই কেমন হচ্ছে, মানে উল্টোপাল্টা হচ্ছে, হয়তো বুঝতে পারছো কি না জানি না। আমি এডিট করে অনেক অংশ কেটে বাদ দিয়ে দিয়েছি, নইলে সব জুম আউট হয়ে যাচ্ছিলো, মানে কি কি ফিল্টার চলে আসছিল। আমার ফোনের মেমোরিটা না পুরো ফুল হয়ে গেছে, ওটাই ক্লিন করার দরকার ছিল, ওই কারণেই এরকম হয়েছে ভিডিওটা। যতটা পেরেছি এডিট করে ঠিকঠাক করার চেষ্টা করেছি, তাও আর কি বলবো, একটু আধটু ভুল ত্রুটি হয়েই গেছে। তো যাই হোক, এখন চলে আসলাম এই ঘরে বিছানা তুলতে। এতক্ষণ তো বাবাইকে পড়াচ্ছিলাম, এখনও পড়ছে, তবে একটু চলে আসলাম। মানে কি বলতো, ওই প্রশ্ন উত্তরগুলো খুঁজে খুঁজে দিতে হয়, দাগিয়ে দিতে হয়, তারপরে ও মুখস্থ করে। ছাত্রবন্ধু থেকে দাগিয়ে দিলাম, মানে আগের বছরের, গত 2-4 বছরের কোশ্চেন আর কি সলভ করছিল, স্কুল থেকে এনে দিয়েছে ওর বাবা, সেটাই। তো এখন এই যে বিছানা তুলে নিয়ে, আর এই জানলাগুলো এখন খুলবো, সকাল থেকে খোলা হয়নি। এই দিকটা করে না রোদ আসে না, আমাদের এই বাবাইয়ের ঘরের দিকটা এত সুন্দর রোদ আসে সকালে, ফাঁকা রয়েছে, গাছপালাও নেই তো। তবে আমাদের এই ঘরটা গরমকালে খুব আরাম, এটা চারিদিকটা গাছপালা তো, গাছপালা একদম ছাওয়া হয়ে থাকে। আর শীতকালে খুব শীত লাগে এই ঘরে। এই এখন না শুধু রাত্রেবেলা ঘুমানো ছাড়া, আর দুপুরবেলাও ঘুমাতে আসি, কারণ ওই ঘরে বাবাই টিভি দেখে, আমি ঘুমাতে পারি না। তাছাড়া এই ঘরে আসাই হবে না। আর পুরো গরমকালটা ধরে এডিট করা বলো আর সব কাজ করা বলো, আমি এই ঘরেই করেছি। কিন্তু এই শীতকাল পড়ে গেল, এবার বাবাইয়ের ঘরে ডিউটিটা শুরু হয়ে যাবে বেশি। তো যাই হোক, এই যে জানলাগুলো খুলে দিলাম, রোদের তাপ তো নেই, একটু হাওয়া বাতাস খেলুক, এটাই যা। এখন ওই ঘরটা গুছিয়ে রেখে এই ঘরে এসে দেখছি বাবাইয়ের বই খাতা গোছানো একদম সব কমপ্লিট। বলছে আমি খেলতে যাচ্ছি এখন, পড়াশোনা সব মুখস্থ হয়ে গেছে। আমি বলছি বাহ, আমি যেই উঠলাম তোর পড়া মুখস্থ হয়ে গেল, আর ধরলে তো তখন আমতা আমতা করবি। বলছে হ্যাঁ সব মুখস্থ হয়ে গেছে। তো যাই হোক, ওই বন্ধু এসে ডাকলো, এখন উঠোনে খেলছে। যদিও এখন বেলাও হয়ে গেছে, 11:30 11:45 বাজে, আর কতক্ষণ পড়বে। এবার ওই উঠোনে ফুটবল নিয়ে খেলছে। কদিন তো খুব ব্যাডমিন্টন খেলার ধুম হয়েছিল, ব্যাডমিন্টনটা এখন গলার কাছ থেকে ভেঙে গেছে। আমি আঠা দিয়ে যদিও লাগিয়ে দিয়েছিলাম, হচ্ছে খেলা, কিন্তু খুব জোরে যদি মারে না তাহলে ককের সাথে একেবারে ব্যাডমিন্টনের মাথাও খুলে গিয়ে পড়ছে। তাই এখন বায়না ধরেছে ব্যাডমিন্টন কিনে দিতে হবে একটা। আমি বলেছি না এখন আর দেবো না, এখন দিলেই কি হবে বলো তো, পরীক্ষা তো, এখন ওই ব্যাডমিন্টন খেলেই যাবে সকাল দিয়ে বিকেল দিয়ে। আর ফুটবল খুব একটা খেলতে পারে না, আমাদের উঠোনে গাছপালা আছে, আমি খুব একটা খেলতে দিই না। আর এখন তো মাঠেও যেতে দিচ্ছি না, আর প্র্যাকটিস যাচ্ছে না এখন পরীক্ষার জন্য। প্র্যাকটিসে গেলে কি হয়, ওই সন্ধেবেলা করে আসে আর খুব খাটনি হয় তো, আর সন্ধেবেলা ঘুম পেয়ে যায়। দুপুরবেলাটা মানে 4টের সময় যেতে হয়, 3:30 4টের মধ্যে চলে যেতে হয়। তারপরে সন্ধে 5:30টায় আসে, এসে তখন আর পড়ার এনার্জিটা থাকে না, টায়ার্ড হয়ে যায়। ওই জন্য বলেছি এখন এই কদিন পরীক্ষার যতদিন না হয় এই 15 দিন কোনো খেলতে যেতে হবে না। তাই ওই বাড়িতেই টুকটাক যা খেলে বন্ধুর সাথে। আর ব্যাডমিন্টনটাও বলেছি পরীক্ষা হয়ে যাক, তারপরে একটা নতুন ব্যাডমিন্টন কিনে দেবো। পরীক্ষার পরে দিদাবাড়ি ঘুরতে যাবে, তখন ওখানে গিয়ে খেলতে পারবে। তা এখন তো তাই শুনেই রয়েছে। তো যাই হোক, এখন দুই ঘরের বিছানা গোছানো, জামা কাপড় গোছানো হয়ে গেছে। আর এই চেয়ারের উপরেও কয়েকটা জামা কাপড় দেখলাম ছিল, আসলে বাবাই ফার্স্টে সোয়েটার পরেছিল, মানে জ্যাকেট ফুল প্যান্ট এগুলো পরেছিল, এবার খেলতে খেলতে গরম লেগে গেছে, সেটা আবার চেয়ারের উপরে দেখি খুলে রেখে গেছে, তাই সেটাকে আবার তুলে নিয়ে গিয়ে ওই ঘরে রাখলাম গুছিয়ে। আর এই আয়নাটায় দাগ হয়ে হয়ে এমন হয় না, প্রত্যেকটা দিন জলের দাগ এরকম হয়। আর তোমাদের দাদাভাইও মুখে এমনভাবে জল ছেটায়, আর বাবাইও তাই সকালবেলা যখন দাঁত ব্রাশ করে মুখে জলটা দেয়, ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়, তখন একেবারে ছিটে ছিটে সব আয়নার মধ্যে লাগে, ওই জন্য জলের দাগ হয়। জলের দাগটা যে কী বাজে জিনিস যে বলার মতন না, ওটা প্রত্যেক দিন আমার মুছতে হয়, আর একদিন না মুছলেই একেবারে কেমন যে লাগে দেখতে। তারপর ভাবলাম সব ঘরের জিনিসপত্রগুলো এই হাতেই মুছে নিই, তাই চলে আসলাম এই ঘরে টিভি দিয়ে ওয়ার্ড্রপ দরজাটাও একটু ধুলো পড়ে, ওই জন্য এখানে মুছে নিলাম। এইদিকে শোকেসের ওপরটা একদম লণ্ডভণ্ড হয়ে রয়েছে, এটা না একদিন গোছাতে হবে। দুটো কাজ আমার বাকি রয়েছে, এই শোকেসটা গোছাতে হবে একটু, আর হচ্ছে আমার ওই ড্রেসিং টেবিলটার ভেতরটা গোছাতে হবে। সে কতদিন ধরে যে ভাবছি, মানে মাসখানেক ধরে ভেবেই যাচ্ছি, তা ভাবাও সারা কাজ কিন্তু করা হচ্ছে না, ওই ওরমই পড়ে রয়েছে লণ্ডভণ্ড হয়ে। দেখি এই বাবার পরীক্ষাটা শেষ হোক, তারপরে গোছাবো খুনি। আর এই বলা যায় না কোন দিন মন হবে সেদিনও গুছিয়ে নিতে পারি। এই ওপর থেকে তো দেখতে অতটা বোঝা যায় না, আমি তো ইউজ করছি ভেতরটা, সেই দুর্গাপুজোর সময় থেকে যে লণ্ডভণ্ড হয়েছে, কোনো কোনো জিনিস তো খুঁজেও পাচ্ছি না, কয়েকটা লিপস্টিক খুঁজে পাচ্ছি না, তারপরে আইলাইনার কাজল এগুলো সব যেগুলো ডবল ডবল করে আছে সেসব খুঁজেও পাচ্ছি না। সব মানে ঠিক মতন গোছানো না থাকলে যেটা হয় আর কি। তো এই সব কিছুই ঘরের মোছামুছি করছি, তার সাথে সাথে না এই সুইচ বোর্ডগুলো একটু মুছলাম, কারণ সাদা কালারের তো ওই হাত দিতে দিতে না কেমন একটা নোংরা হয়ে যায়, ওইটাও মুছে নিলাম। আর একদম লাস্ট ফিনিশিংয়ে গিয়ে টেবিলটা মুছে নিচ্ছি। শুকনো টেবিল, কোনো এঁঠো কাটা বা জল টলও নেই, শুকনো টেবিল। এই ঝাড়াঝুড়ি মোছামুছি করলাম তো তার থেকে একটা ধুলোর আস্তরণ হালকাভাবে পড়ে, কাচের টেবিলে দেখবে ধুলোটা পড়লে না বেশি বোঝা যায়, তো সেটাই মুছলাম। আর জলের বোতলগুলোও খালি রয়েছে যেগুলো, সেগুলো ওখানে গুছিয়ে রাখলাম, এখনও ভরতে হবে, ভরা হয়নি।
এখন ঘরে সমস্ত কাজ কমপ্লিট, রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরটা পরিষ্কার করে তারপর রান্না বসাবো। এখানে বেসিনের অবস্থাটা একদম নোংরা হয়ে পড়ে রয়েছে। গামছা নিচে নামিয়ে রাখিস না ভাই, গুছিয়ে রেখেছি, সোজা করে রাখ, যেমন ছিল মেলা ওইভাবে মেলে রাখ। এই মাত্র গোছালাম সব।
কালকে রান্নাটা আমার ধুয়ে মেলে দেবো, ঠিক আছে?
কি
গামছাটা ধুয়ে দিই।
ওটা কাচতে হবে,
দাঁড়া এক মিনিট, জলটা খেয়ে নি।
হেমে এনে রেখেছে, কালকে খেলে সেই জামা নাকি এখন পরবে।
আজকে অনেক কটা বেশ বাসন হয়েছে, সব ধুয়ে ধুয়ে আমি গামলায় তুলছি। আর প্রত্যেক দিনই যখন আমি বাসন গামলায় তুলি না, এঁঠো কাটাগুলো কিন্তু আমি সব পরিষ্কার করে দিই। ওই এঁঠো কাটা সমেত কিন্তু গামলায় কখনোই রাখি না, কারণ একটা মানুষকে মাজতে দেবো, সে যতই কাজের লোক হোক না কেন মেজে দিয়ে যাচ্ছে, কিন্তু ওই এঁঠো কাটা শুদ্ধ সমেত দিলে না কেমন একটা নিজের কাছেই লাগে। এই যে যা দেখতে পাচ্ছ আলাদা আলাদা করে সব আমি কিন্তু ধুয়ে নিচ্ছি, ধুয়ে বাটি ঘটিগুলো সব। আর ধুয়ে রাখলে কি বলো তো মাজতেও কিন্তু সুবিধা, মাসি যখন এসে মাজবে মাজাটাও তাড়াতাড়ি হবে, পরিষ্কারও হবে। আর এঁঠো কাটা থাকলে সেটা দাগ মতন হয়ে যায়, আরও মানে মাজতেও কষ্ট, ঠিকমতো ঘষে না মাজে যদি তাহলে ওই নোংরা থেকে যাবে এঁঠো কাটা, ওইটা খেলে তো আমাদেরই পেট খারাপ হবে। তো তাই সব ধুয়ে ধুয়ে রাখলাম। আর একটা গামলার মধ্যে সমস্ত ওই খোসা টোসা যা নোংরা টোংরা এঁঠো কাটা যেগুলো ছিল সেগুলো ওর মধ্যেই রেখে দিলাম। আমিও ফেলে আসতে পারি, তোমাদের দাদাভাইও ফেলতে পারে, কিংবা যদি মাসি এসে যায় তা আমাদের ফেলার আগে, তাহলে মাসিও ডাস্টবিনে ওটা ফেলে দেবে। এইভাবেই আমি প্রত্যেক দিন আর কি রেখে দিই। তারপরে এই বেসিনটাও এখানে ধুয়ে নিলাম। আর এবার দেখি রান্না বসাবো।
এখন ডাল বসাচ্ছি, একটু মুসুরির ডাল। মাছ রয়েছে, মাছ তরি তরকারি সব রয়েছে, এখন ফ্রিজ থেকে বের করা হয়নি, বের করব। তো ডাল বানালে কি খাওয়া যাবে, রাত্রেবেলা ওই ডাল দিয়ে আমরা খেয়ে নিতে পারবো। ওই জন্য একটু ডাল, মুসুরির ডাল করবো ধনে পাতা দিয়ে। কালকে যেমন করেছিলাম, কালকের ডালটা নাকি খুব সুন্দর হয়েছিল, তা আজকেও সেরকমই করছি। আর ভাতটা বসাতে হবে, এখনও চাল নিইনি, ডাল আগে বসিয়ে নিই। একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে ডাল সেদ্ধ বসিয়ে দেবো। এই যে আমার এখন দেখো রান্না হয়ে গেল। এই যে গরম ভাত করে নিয়েছি, আর এখানে ডাল ফুটছে। ফোড়ন দিয়ে নিলাম পেঁয়াজ দিয়ে, আর একটু ধনে পাতা দিয়েছিলাম, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার বন্ধ করে দিলাম গ্যাস। এই হলো আজকের রান্না, ডাল ভাত আর তরি তরকারি অনেক কিছু রয়েছে এখানে। এটা হচ্ছে আলু বেগুন দিয়ে বোধহয় কি একটা মাছের ঝোল, আমি খাইনি, কালকে ওই বাড়ি দিদিভাইরা দিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের ওই কালকে চিংড়ি মাছের যে মালাইকারি টাইপের করেছিলাম দই দিয়ে, দই চিংড়ি, মালাইকারি না। আর এখানে চাটনি আছে, এটা লতি, এটা একটু পাতা বাটা, আর এর মধ্যে আছে পুঁটি মাছ, এটা আমার শাশুড়ি মা পাঠিয়েছিল কালকে, পুঁটি মাছের ঝাল, বেগুন দিয়ে পুঁটি মাছের ঝাল। রাত্রিবেলা তোমাদের দাদাভাই একটু খেয়েছিল, আর রয়েছে অনেকটাই। তো এই এত কিছু রয়েছে।
আমার রান্নাবান্না তো কমপ্লিট, সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। মাসি এসছে, ঘর ঝাড় দিয়ে দিয়েছে, আর বাসন নিয়ে গেছে কলে মাজতে। আর আমি বাইরে রোদের থেকে জামা কাপড়গুলো তো সব তুলে নিয়ে আসলাম যেগুলো ছিল, এগুলো এখন ভাঁজ করে রাখি। আর কম্বলটা তো এই জানলায় রাখা ছিল, গরম হয়ে গেছে একদম রোদে, ওখানেই থাকবে। বিকেলে আবার 5:30 থেকে পড়াতে আসবে, ওই জন্য খাটের পাড়ে আর রাখবো না কম্বল টম্বল কিছু, জানলার ওখানেই থাক। এইগুলো শুধু গুছিয়ে আমি ওয়ার্ড্রপে রেখে দিই, দিয়ে তারপর স্নান করতে যাবো। পুজো আর আজকের থেকে হবে না। আর ফুল ছিল কয়েকটা রাখা, ওই ফুলগুলো কী করবো, ওই বাইরে তুলসী গাছের ওখানে ঢেলে দেবো ওখানে। পুজো হবে না, কারণ আমাদের আতুর পড়েছে, আমার শ্বশুরবাড়িতে একজনের আবার বাচ্চা হয়েছে, ওই জন্য এখন আতুর থাকবে কদিন, 12 দিন মতন, পুজো হবে না। চলো স্নান করে নিই।
বাবাই তো স্নানে ঢুকেছে, তো আমি এখন যেতে পারবো না। ও বেরোলে আবার গিজারে সুইচটা দিতে হবে, গরম জলটা হবে, অন্তত 10 মিনিট টাইম লাগবে, তারপর আমি স্নানে ঢুকবো। আমি না ঠান্ডা জলে এখন স্নান করতেই পারছি না, কিন্তু বাবাই আবার ঠান্ডা জলে স্নান করে, ও খেলে আসে তো ঘেমে যায়। এবার ও না বেরোনো পর্যন্ত আমি গিজারের সুইচটা দিতে পারছি না। আগে তো আমি ওরকম গিজার চালিয়েই এমনি মানে বাথরুমে ঢুকে যেতাম, একদিকে গিজার চলতো একদিকে স্নান করতাম। কিন্তু তোমাদের দাদাভাই কদিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখেছে, নিউজ চ্যানেলের ভিডিও, মানে ভয় পাইয়ে দেয় না কিছু কিছু নিউজ চ্যানেল অযথা আর কি বলে বলছে যে গিজার চালিয়ে রেখে যেন স্নান করা না হয়, তাহলে শর্ট সার্কিট হয়ে কারেন্ট হয়ে যেতে পারে, জলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এইসব শুনে ও বলেছে একদম গিজার চালিয়ে তোমরা বাথরুমে ঢুকবা না, আগে জল গরম করে নিয়ে তারপরে ঢুকবা। এখন ওই তাই মেনেই চলতে হয় এখন। তাই আর কি, এখন বসে থাকি 10 মিনিট, তারপরে যাব স্নানে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধেবেলা টি টাইম। সন্ধে তো আজকে দিইনি, চা বানাতেই চলে আসলাম। আর ওই ঘরে পড়াতে এসছে সবাইকে মিলে, মানে 5-6 জন মিলে আর কি পড়াচ্ছে স্যার। তো এখন এই যে লিকার চা করে স্যারকে দিয়ে আসবো। আর আমরা তো সন্ধেবেলা লিকার চা খাই না, বিশেষ করে আমি। তো দুধ চা আমাদের জন্য হচ্ছে, আমাদের বলতে মা এসেছে। এই যে রুটি, পাউরুটি, বিস্কুট, চানাচুর ভাজা, এগুলো দেখে বুঝতে পারছো তো যে নিশ্চয়ই কেউ এসেছে। তো মা আসলেই তো এরকম বিস্কুটগুলো নিয়ে আসে বাবার দোকান থেকে, সেটাই এনেছে। আর ফুচকা এনেছে বাবাইয়ের জন্য। আরও কিছু ওই যে মাছ তরকারি টরকারি কী সব রান্না করেছে সেগুলোও নিয়ে এসছে। এখন আমি খুলে দেখিনি কি এনেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, তোমাদের মধ্যে একজন দেখি কমেন্ট করেছো কালকের ভিডিওতেই যে তোমার মা আসছে না অনেক দিন ধরে। আসলে মায়ের একটু শরীর খারাপ ছিল, জ্বর ঠান্ডা লেগেছিল। আবার আমিও আসতে বারণ করেছিলাম, তার কারণ বাবাইয়ের তো এই কাল বাদে পরশুদিন পরীক্ষা। এবার বাবাই না মা আসলে একদমই পড়তে চায় না, ওই যে স্যার পড়িয়ে যাচ্ছে তারপরে যে আর পড়তে বসবে না। আজকে ওই কারণেই মাকে আসতে বলেছিলাম যে আজকে তো পড়াতে আসবে, 8টা 8:30 অবধি পড়াবে, তারপরে এমনিও বাবাই আর বসবে না, তার থেকে আজকে আসো। ওই টাইমটা মানে মায়ের সাথে আমি যতক্ষণ গল্প করতে পারবো ততক্ষণ তো স্যারের কাছে পড়বে। আর ওই 8:30টার সময় মা তো আবার চলেই যাবে, যেই পড়িয়ে চলে যাবে।
ও স্যার, ওই কারণে এইসব প্ল্যান করে আমরা আসতে বলেছি। আর মা ওই যে মাছ টাছ কী সব রান্না করেছে, ডুমুরের তরকারি, চিংড়ি মাছ দিয়ে এইসব রান্না করেছিল, তাই জন্য নিয়ে এসছে। তো চলো আমি আর মা চা খেয়ে নিই। আর আজকে না এই টেবিলে বসে চা খাওয়া যাবে না, কারণ চেয়ারগুলো একটা চেয়ারই এখানে রয়েছে আর দুটো চেয়ারই ওই ঘরে দিয়ে দেওয়া হয়েছে। বাবা এরা তিনজন, আরও দুজন, মানে পাঁচজন এসছে পড়তে, ওই জন্য, আর স্যার দিয়ে ছজন, ওই কারণে না চেয়ার দুটোই লেগে গেছে ওখানে। আর একটা চেয়ার এখানে রয়েছে, আমরা তো দুজন বসতে পারবো না টেবিলে, তাই খাটে নিয়ে চলে আসলাম চা খেতে আমি আর মা। আর বেশি কথাও বলতে পারছি না ওই ঘরে পড়াচ্ছে বলে, তাই এখানে বসে বসে চা খেয়ে নিই। আর বাবাইয়ের পড়া কমপ্লিট হলে বাবাইয়ের জন্য ফুচকা রেখেছি, ও খাবে যখন তখন, মানে ওকে বানিয়ে দেবো ফুচকাটা, তখন আমরাও খাবো। তো এই যে এখন বাজে প্রায় 8টার বেশি, 8টা 10-15 হবে। বাবাইকে পড়িয়ে চলে গেল। আর আজকে এই যে বাবাইয়ের সন্ধেবেলার খাবার হচ্ছে ফুচকা। আমি আর মা ওই একটা দুটো, আমি দুটো খেয়েছি, মা বোধহয় দুটো খেয়েছে, মা তাও শুকনো মানে জল ছাড়া, আর আমি একটু জল দিয়েই খেলাম। ফুচকা জিনিসটা জল ছাড়া ভালো লাগে না খুব একটা, তাই না? আর বাবাই ওই যে বাবা ওর দিদা আসলে যা করে ফোন নিয়ে বসে গেছে, এই কারণেই মা আসতে চায় না, ওর পরীক্ষা তো, আর এই ফোন নিয়ে বসবো এই কারণে আসতে চায় না, আমিও আসতে বারণ করেছিলাম। ফুচকাটা দারুণ টেস্টি ছিল গাইস, কি বলবো। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করব, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।